নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি দীপঙ্কর বর্মন। কয়েকদিন আগেই শান্তিনিকেতন থেকে ঘুরে এলাম। জায়গাটি সম্পর্কে ইনফরমেশন দেবো। আগে আমি নিজেও ভিডিও বানাতাম, বাট ঘুরতে গিয়ে ভিডিও বানাতে গিয়ে ফিল করছি যে আমি নিজেই ওই জায়গাটার আনন্দ নিতে পারছি না। তো ধীরে ধীরে মানে ভিডিও বানানোই বন্ধ করে দিচ্ছি। এখানে এসে ইনফরমেশন দেবো যদি তোমরা ঘুরতে যেতে চাও, কারণ আমি নিজেও ভীষণ ঘুরতে ভালোবাসি, ঘুরে বেড়াই যখনই মনে হয়, হয় বাইক নিয়ে ঘুরে বেড়াই, নাহলে ট্রেনে করে ঘুরে বেড়াই। আমি যেহেতু রেলের সার্ভিস করি, সো ফ্রি অফ কস্ট যেখানেই মনে হয় চলে যাই। সো কয়েকদিন আগে শান্তিনিকেতন থেকেও ঘুরে এলাম। তো শান্তিনিকেতন সম্পর্কে কিছু রিয়েল অ্যান্ড অথেন্টিক ইনফরমেশন দেবো, যেখানে তোমরা যদি যাও ঘুরতে যাও, বেশ কিছু অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ সব কিছু সম্পর্কে আলোচনা করবো। দেখো শান্তিনিকেতনে কোথায় থাকবে, কীভাবে ঘুরে বেড়াবে, তার ইনফরমেশান তো অনেক পেয়ে যাবে। হোটেল সম্পর্কেও ইনফরমেশান পেয়ে যাবে। ভীষণ মানে গাদা গাদা হোটেল রয়েছে, কোনো রকম থাকার অসুবিধা হবে না। আটশো থেকে শুরু করে হাজার এরকম রেঞ্জের হোটেল সব পেয়ে যাবে। মানে এভারেজ বলতে গেলে হাজারের আশেপাশেই বেশিরভাগ হোটেল পাবে। বাট আমি যেখানে থেকেছিলাম হোটেল শান্তিনিকেতন, যেটা একটু রোড সাইড থেকে একটু ভিতরে, যেটাকে যেখানে কিন্তু আমার আটশো টাকা আটশো টাকা হোটেল ভাড়া পড়েছিল। তো মানে আটশো হাজার এরকম আশেপাশেই তোমরা শান্তিনিকেতনের পাশে যে ভুবনডাঙ্গা, সেখানেই মোটামুটি হোটেল পেয়ে যাবে। এছাড়াও ওভারঅল পুরো শান্তিনিকেতনে অজস্র হোটেল রয়েছে থাকার মতো। কিংবা আরও যদি তোমরা ভারত সেবাশ্রমে থাকতে চাও, আরও কম পয়সায় হয়ে যাবে, তিনশো চারশো টাকাতেও হয়ে যাবে। কিন্তু ভারত সেবাশ্রম অনেকটা দূরে রয়েছে। ইউথ হোস্টেল রয়েছে, সেটাও মোটামুটি কমের মধ্যে আছে, কিন্তু সেটাও কিছুটা দূরে। আলটিমেট বলতে গেলে ভুবনডাঙ্গার মধ্যেই কিন্তু তোমরা কাছাকাছি আটশো হাজারেই হোটেল পেয়ে যাবে। তোমার নিশা হোটেল আছে, নিশা হোটেলও মোটামুটি আটশো হাজারের মধ্যে এরকম পেয়ে যাবে, আর ভুবনডাঙ্গাতেই পেয়ে যাবে। এবার আসি যে শান্তিনিকেতনে গিয়ে ওভারঅল এক্সপিরিয়েন্স কী করবে। কারণ আমরা আমি মানে আমি যে সময় গিয়েছিলাম সেই সময় কিন্তু শান্তিনিকেতন বন্ধ, এবং ওভারঅল এখন কিন্তু করোনার পর থেকে শান্তিনিকেতন বন্ধ করে দিয়েছে। তো আসলে শান্তিনিকেতন যাওয়ার উদ্দেশ্যটাই কি, যে শান্তিনিকেতন দেখতে যাওয়া, সেই শান্তিনিকেতনই যদি বন্ধ করে দিল তো কিভাবে ঘুরে দেখবো, তাই না? ওভারঅল মানে বলতে গেলে শুধু পৌষ মেলা যখন হয়, পৌষ মেলার সময় শান্তিনিকেতন খোলা থাকে, এবং হোলির সময়, এই দুটো সময় শান্তিনিকেতন খোলা থাকে। এই সময় যদি যাও তো শান্তিনিকেতনের ভিতরে ঢুকতে পারবে, পুরো ঘুরে দেখতে পারবে, যা কিছু বিশ্বভারতীর ক্যাম্পাসের ভিতরে ঘুরতে পারবে, যা কিছু তোমার ওখানকার আর্ট গ্যালারি থেকে শুরু করে এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছুটাই দেখতে পারবে। কিন্তু এই দুটো সময়ে কিন্তু হোটেলের দাম দ্বিগুণ থেকে তিনগুণ হয়ে যায়। শান্তিনিকেতনে এই সময় কিন্তু ভীষণ ভীষণ লোক ভিড় করে, তাই হোটেলগুলোর দাম কিন্তু দ্বিগুণ থেকে তিনগুণ হয়ে যায়। আবার এই সময় বাদ দিয়ে অন্য সময় গেলে তখন আবার শান্তিনিকেতন বন্ধ, শান্তিনিকেতনের ভিতরে ঢুকতে পারবে না, ওই বাইরেই ঘুরে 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 তোমাদেরকে আবার চলে আসতে হবে। বাইরে শুধু একটা তোমার রবীন্দ্রনাথের মিউজিয়াম আছে, যে মিউজিয়ামের টিকিট মূল্য একশো টাকা করে। তো ওই মিউজিয়ামটা দেখতে পারো, তাও আবার মিউজিয়াম তোমার বুধবার করে বন্ধ থাকে। এছাড়াও সাইট সিনের মধ্যে তোমার সোনাঝুরির হাট আছে, সোনাঝুরির হাটও কিন্তু বুধবার করে বন্ধ থাকে। আবার সোনাঝুরির হাটটা কি বলতো, সোনাঝুরির হাট একটা জঙ্গলের মধ্যে, ওখানে ওখানকার যে স্থানীয় লোকাল যে হ্যান্ডিক্রাফট যা কিছু হাতে বানানো বিভিন্ন রকম জিনিসপত্র বিক্রি হয় ওই জঙ্গলের মধ্যে, ওরা দিনের বেলা আসে বিক্রি টিক্রি করে, আবার ওখান থেকে সূর্যের আলো থাকতে থাকতে আবার ওখান থেকে ওরা চলে যায়। মানে ওখানে পার্মানেন্ট যে জনবসতি আছে তা নয়, ওখানে জঙ্গলের মধ্যে একটা হাট যেখানে ওখানকার লোকরা আসে জিনিসপত্র বিক্রি করে, যতক্ষণ সূর্যের আলো আছে বিক্রি করলো, আবার সন্ধ্যা হয়ে গেলে আবার জিনিসপত্র গুছিয়ে চলে যায়। তো সোনাঝুরি হাট সম্পর্কে বলতে গেলে দেখো, ওখানে যে জিনিসপত্র পাওয়া যায় ঠিক আছে, মোটামুটি ওগুলো কিনে তোমরা বাড়ি আনতে পারো। খুব যে এক্সপেন্সিভ সেরকম নয়, একটু ডিফারেন্ট টাইপের একটা হ্যান্ডলুম বা হ্যান্ডিক্রাফট জাতীয় জিনিসপত্র কাজকর্ম এগুলো। আর যদি সেরকম দেখতে চাও যে এগুলো কিন্তু মানে কলকাতার আশেপাশেও এখনকার পাওয়া যায়, তো হ্যাঁ ডিফারেন্ট কিছু ভাইব কিছু ফিল করার জন্য অবশ্যই সোনাঝুরির হাট ওখানে যেতে পারো। আর ওখানের পাশেই একটা শাল বাগান রয়েছে, যেখানে কিন্তু বেলা শেষে বেলা শুরু মুভি শুটিং হয়েছিল, সেই শাল বাগান এইসব কিছু ঘুরে দেখতে পারো। তোমরা ভুবনডাঙ্গা থেকে যদি সোনাঝুরির হাট যাও, তোমাদের কিন্তু টোটো ভাড়া একশো টাকা করে নিয়ে নেবে, দুজনে একশো টাকা, দুজনে একশো টাকা, মানে একশো টাকায় একটা টোটো তোমরা বুক করলে বলে যে সোনাঝুরি হাট যাবো, তো একশো টাকার বেশি দেওয়ার প্রয়োজন নেই। তার নিচেও যদি তোমরা দরদাম করতে পারো হয়ে যাবে। দেখো অ্যাকচুয়ালি ভাড়া হয়তো কুড়ি টাকা, কিন্তু যেহেতু তোমরা ট্যুরিস্ট যাচ্ছ তোমাদের কাছ থেকে বেশি করে নেবে। মানে আমি নিজে গিয়েছিলাম ভুবনডাঙ্গা থেকে, তোমার আমি এবং আমার ওয়াইফ, তো দুজনে ছিলাম, দুজনে একশো টাকা দিয়েছি, আর সোনাঝুরি হাটে ওখানে পৌঁছে দিয়েছে। আবার যা কিছু হাট দেখার পর কেনাকাটা করার পর আবার যখন ওখান থেকে ফিরে আসি, আবার ফেরার সময় ওই ষাট টাকার মতো দিয়েছিলাম, আবার ষাট টাকার মতো দিয়েছিলাম, যেটা আবার শান্তিনিকেতনের ওই হ্যান্ডিক্যাপ মার্কেটের কাছে নামিয়ে দিয়েছিল। তো এখানে কোনো রকম ফিক্স নেই, তোমাকে নিজেকে কিন্তু দাম দর করে নিতে হবে সোনাঝুরির হাট দেখতে গেলে। আর যদি তোমরা একটু সাইট সিন দেখতে চাও, তো সাইট সিন দেখে দেখার জন্য তোমরা কিন্তু টোটো ভাড়া তিনশো থেকে সাড়ে তিনশো এর আশেপাশেই মোটামুটি হয়ে যাবে। ওরা বলবে অনেকটাই, কিন্তু তোমরা দাম দর করে তিনশো সাড়ে তিনশোর মধ্যে নিয়ে চলে আসবে, যেটা আশেপাশের সাইট সিন ঘুরে দেখাবে। আর শুধুমাত্র যদি কঙ্কালীতলা তোমরা ঘুরতে যাও, কঙ্কালীতলা যেটা তোমার সতীর একান্ন পীঠের মধ্যে একটা, তো ওটা যদি ঘুরতে যাও ওখানে তোমরা কত ওই আড়াইশো তিনশো টাকার মধ্যেই দাম দর করবে। একটু দূরে আছে যেহেতু যেহেতু মোটামুটি তোমার শান্তিনিকেতন থেকে প্রায় সাত আট কিলোমিটার দূরে আছে, তো তার জন্য কিন্তু ওরা মোটামুটি একটু দামটা বেশি বলে। তো মোটামুটি আড়াইশো তিনশোর মধ্যে এরকমই কিন্তু একটা দাম দর করে তোমরা যদি চাও যে কঙ্কালীতলা দেখে আবার ফিরে চলে আসবে, তাও করতে পারো। আর না যদি বলো একদম একটা প্যাকেজ নিয়ে নেবো, সাড়ে তিনশো টাকার একবার প্যাকেজ নিয়ে নেবো, সেখানে কঙ্কালীতলা সোনাঝুরি হাটটাট করে আশেপাশে পুরো ঘুরিয়ে তোমাকে আবার পৌঁছে দেবে। তো এটা মোটামুটি করতে পারো। কিন্তু ওভারঅল এক্সপিরিয়েন্স থেকে বলবো যে হোলি এবং তোমার ওই পৌষ সংক্রান্তিতে যে মেলা বসে, এই দুটো বাদ দিয়ে শান্তিনিকেতন যাওয়া যেন বৃথা, কাজের কাজে কিছুই নেই। মানে যেভাবে ঘুরে এলাম, যেভাবে দেখলাম, তাতে কিন্তু ওভারঅল পয়সা খরচ হয়েছে, কিন্তু সেইভাবে যে জায়গাটার যে ভাইব, যে মজা, সেটা কিন্তু হয়নি।
কারণ যার জন্য শান্তিনিকেতন, সেই শান্তিনিকেতনের ভিতরেই যদি না ঢুকতে পারলে, সেখানে যদি না যা কিছু দেখতে পারলে, তাহলে কিন্তু সেই মজাটা আর থাকে না, ঘুরতে যাওয়ার মজাটা। তো আমি বলবো যে হ্যাঁ, জিনিসটা আর আগের মতো সেরকম নেই। করোনার আগে ঢুকতে দিত, বাট করোনার পর থেকে শান্তিনিকেতন বন্ধ করে দিয়েছে। আর খেয়াল করে বুধবার করে কিন্তু সোনাঝুরির হাট, শান্তিনিকেতন এগুলো কিন্তু দুটোই বন্ধ থাকে, মানে মিউজিয়াম এবং সোনাঝুরির হাট বুধবার করে বন্ধ থাকে। তাই তোমরা হয়তো এখান থেকে প্ল্যান করে বেরিয়ে গেছো মঙ্গলবার, মঙ্গলবার রাতে থেকে হয়তো বুধবারটা ঘুরে টুরে আবার ফিরে আসবে, সেটা কিন্তু প্রবলেমে পড়ে যাবে। আর শান্তিনিকেতনের হোটেলগুলোর বেশিরভাগ টাইমিং কিন্তু বারোটার আশেপাশে চেকিং আর এগারোটার আশেপাশে চেক আউট। তো মোটামুটি টাইমিং এখানকার যে হোটেলের চেকিং চেক আউট সেটা মোটামুটি ঠিকঠাক, এটা কোনো অসুবিধা নেই। আর শনি রবিবার যদি যাও ঘুরতে যাও শান্তিনিকেতন, শনি রবিবার একটু ভিড় হয় হোটেলগুলোতে, মানে একটু চাপ থাকে, তার জন্য একটু দাম দর কমায় না। শনি রবিবার বাদ দিয়ে এখন প্রায় ফাঁকা থাকে। আর তাছাড়াও হোলি বা দোল আর এই সমস্ত পৌষ সংক্রান্তি বাদ দিয়ে বেশিরভাগ সময় তোমার ফাঁকাই থাকে শান্তিনিকেতন, অতখানি অসুবিধা হবে না। তোমরা বোলপুর স্টেশনে নেমে ভুবনডাঙ্গা পর্যন্ত টোটো ভাড়া কুড়ি টাকা করে। ওকে, এই জিনিসগুলো মনে রাখো, ভুবনডাঙ্গা পর্যন্ত টোটো ভাড়া কুড়ি টাকা। আর ওই যদি সোনাঝুরির হাট যাও তাহলে দুজনে মিলে একশো টাকা দিয়ে একটা টোটো বুকিং করবে। আর যদি কঙ্কালীতলা যাও তাহলে ওই মোটামুটি আড়াইশো তিনশো এর মধ্যেই মোটামুটি দাম দর করে বুক করে নেবে। আর সাইট সিন যদি দেখতে চাও আশেপাশে আরও কিছু সাইট সিন, তার জন্য কিন্তু তোমাদের ওই সাড়ে তিনশো এর মধ্যেই মোটামুটি দাম দর করে যদি আশেপাশে আরও যে সাইট সিন যা কিছু দেখার আছে দেখতে চাও। কিন্তু ওই ডিসঅ্যাডভান্টেজের মধ্যে যেটা কিন্তু শান্তিনিকেতনে ঢোকা যায় না, বুধবার করে বন্ধ থাকে পুরো তোমার সোনাঝুরির হাট এবং তোমার Rabindra museum. Overall according to my experience Santiniketan আগের মতো নেই। আমি আগেও গিয়েছিলাম করোনার আগে, তখন কিন্তু ভিতরে ঢুকতে দিত, তখন কিন্তু ভিতর পুরো ঘুরে দেখেছি, খুব সুন্দর লেগেছিলো, ভালো লেগেছিলো। কিন্তু এখন যেহেতু ঢুকতে দেয় না, আমার মনে হয় না ধীরে ধীরে আর শান্তিনিকেতনের ভাইব আর সে আগের মতো থাকবে বলে। তো এই ছিল ওভারঅল পুরো শান্তিনিকেতন সম্পর্কে যা কিছু real and authentic information. Hotel সম্পর্কে কোনো রকম প্রবলেম হবে না, তোমরা হোটেল পুরো পেয়ে যাবে। ওখানে স্টেশনের বাইরে বেরিয়ে যে টোটোতে উঠবে, সেই টোটোকেই বলবে যে এরকম ছশো আটশো টাকা বা হাজার টাকা তোমার বাজেট হিসাবে বলবে, ওরা নিয়ে চলে যাবে। তোমার গ্রিন সিটি হোটেল হোক, শান্তিনিকেতন হোটেল হোক, ইউথ হোস্টেল যা বলবে, হোটেল নিশা টিশা করে, হোটেল যারা, অনেক কিছু হোটেল রয়েছে যেগুলো মোটামুটি তোমার রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। But according to my experience যে পরিমাণ টাকা এখানে গিয়ে খরচ হয়েছে সেই হিসাবে কিন্তু জায়গাটা কিন্তু আনন্দ বা সেই ভালো লাগাটা নেই। তো আমি এখানে যদি বলো যে হ্যাঁ পাঁচের মধ্যে তিন, তিন এরকম রেটিংয়ে দেবো। ওকে, এই জায়গাটা ঘুরতে যাওয়ার সম্পর্কে। তো এই আশা করি ওভারঅল পুরো শান্তিনিকেতন সম্পর্কে ইনফরমেশান আশা করি তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। ঘুরতে জীবনে একবার ঘুরে আসতেই পারো, নো প্রবলেম।
আর কিন্তু এক্সপেকটেশনটা সেরকম রেখো না, কারণ এখনকার ইউটিউবগুলোতে যেভাবে বাড়িয়ে সব কিছুটাই দেখায় না, unrealistic, artificial, that's not real. একটা মানুষ গিয়ে যেভাবে দেখবে তার ন্যাচারাল বিউটি সেটাই তুলে ধরার চেষ্টা করো। সেখানে পজিটিভ নেগেটিভ কীভাবে কি সব কিছু সব কিছু ডিসঅ্যাডভান্টেজ অ্যাডভান্টেজ সব কিছুটাই ইনফরমেশান প্রোভাইড করলে আশা করি সবারই হেল্পফুল হবে। তো তোমাদেরকে এইভাবে ইনফরমেশান প্রোভাইড করলাম, আর ইনফরমেশান ভালো লাগলে এভাবে চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। Have a nice day, bye.